আচ্ছা তোমরা বলো তো, প্রথম বউকে ভালো লাগে না, দ্বিতীয় বউকে কেন এত ভালো লাগে? দ্বিতীয় বউ কি সুন্দর বেশি প্রথম বউর থেকে, নাকি দ্বিতীয় বউর থেকে প্রথম বউয়ের গুণ কি দ্বিতীয় বউ আবার ওই পটাতে পেরেছে দেখে দ্বিতীয় বউ বেশি পছন্দ?
নাকি
আট নয় বছর একটা মেয়ের সাথে সম্পর্ক রেখে তারপর তাকে বিয়ে করলেন, ভালো কথা, তারপরে তাকে আবার ডিভোর্সও দিয়ে দিলেন। দ্বিতীয় বিয়েতে আবার আপনি নাচলেন গাইলেন, এমন নাচা নাচলেন যে সে নাচটা আসলে ভাইরাল হয়ে গেছে। আপনি বলেছেন যে আপনার আসলে মনের মতো বউ পেয়েছেন, তার মানে প্রথমে কি প্রথমে আপনি মনের মতো বউ পাননি?
প্রথমে
প্রথমে যখন আপনি বিয়ে করেছেন তার সাথে আপনি নয় বছর আট নয় বছর একটা রিলেশনে ছিলেন। আট নয় বছর কি একটা মেয়েকে বোঝা যায় না? আট নয় বছর যখন আপনি একটা মেয়েকে বুঝতে পারলেন না, তাহলে আপনি তাকে বিয়ে করেছেন, বিয়ে করে দুই বছরে বুঝে গিয়েছেন।
বছরে
আপনি এতই বুঝে গিয়েছেন যে দুই বছর পর আপনি তাকে ডিভোর্স দিয়ে দিয়েছেন। আসলে একটা ছেলে অনেক কিছু করতে পারে, মন চাইছে তাকে বিয়ে করতে পারে, মন চাইছে তাকে ডিভোর্স দিতে পারে। কারণ একটা ছেলের এতই ক্ষমতা থাকে একটা মেয়ের তুলনা অনেক বেশি। কিছু কিছু ছেলেরা বলবে যে না মেয়েদের দোষ। আপনি যখন সঠিক বিচার করতে যাবেন, সঠিক বিবেচনা করতে যাবেন, আপনি বলেন নয় দশ বছর একটা মেয়ের সাথে আপনি প্রেম করেছেন, তারপরে তাকে আপনি বুঝতে পেরেছেন বিয়ের পরে, মানে দুই বছর বিয়ে করে আপনি বুঝতে পেরেছেন। এটা খুবই হাস্যকর একটা ঘটনা না বলেন? ভাই তোরা এত কাহিনী করিস না প্লিজ, তোরা এত কাহিনী না করি, তোরা প্রথম যখন বিয়ে করবি তখন কই দিস যে তোরা দুই বছর সংসার করবি, দুই বছর সংসার কর, তুই তোর মতো করে থাকবি, আমি আমার মতো করে থাকবো, তার মানে তোরা আমি ডিভোর্স দিয়ে দেবো। তার হরে বুঝবি রে ঠেলাটা, তো করে কোনো মাইয়াও বিয়ে করতো না, বুঝছস? কারণ মেয়েদেরকে এত অসম্মান করবি, মেয়েরা তোকে কথাতে নাচবো, এটা সহজ। তোরা তখন বিয়ের আগে সুন্দর সুন্দর কথা কইতিস, মাইয়ারা গলি গেছে।
আচ্ছা
আমার মাথার মধ্যে আয় না এই যে বেড়ারা দিয়ে দুই বিয়ে তিন বিয়ে করে, পরবর্তীতে মাইয়ারা যে বেড়াগুলো লাগে পাগল হয়ে বিয়ে করে, এই মেয়েগুলোর মাথার মধ্যে কোনো বুদ্ধি নাই। তোরা কোন বুঝে এসব সেসব ছেলেদেরকে বিয়ে করো যে ছেলে প্রথম বউকে ডিভোর্স দিতে পারে বিনা কারণে, দ্বিতীয় বউকে বিনা কারণে ডিভোর্স দিতে পারে, ওইসব ছেলেরা যে তোরও ডিভোর্স দিব না তার কোনো গ্যারান্টি আছে? তোরা শিক্ষিত, এত শিক্ষিত শিক্ষিত, রূপে গুণে সব কিছু তোর মধ্যে আছে, কিন্তু তোরাই বারবার ভুল করস কেন রে ভাই? তোগর কেউ কি বিয়ে করতো না? এই কিছু কিছু মেয়েদের কারণে না ছেলেরা একটু আশকারা পাওয়া যায়। এই মেয়েগুলো যদি মানে নিজেকে শুধরাইতে নিতে পারে, তাহলে আমাদের দেশের কত কত ছেলেদের বিয়ে করার স্বাদ একদম মিঠা যাইব। বাইরে ভাই তোরা এটি বন্ধ কর প্লিজ। তোগর লাগে এত সুন্দর করে ছেলেরা গান গায়, গান ভাইরাল হয়ে যায়, তোরা কত লাখি, তোগোর জন্য একটা ছেলে।
আমার অনেক
খিদা লাগছে, আমি আমার চিন্তা করি, আমি ওদের চিন্তা করে কোনো লাভ নাই, কারণ ওরা কোনো আমার বাসায় এসে খাবার রান্না করে দিব না, আমারটা আমারে খাইতে হইব, আমার আমার রান্না করতে হইব। দেখছেন কি সুন্দর করে আমি ডিমটারে, ছোটো ডিমটারে কীভাবে ব্যবহার করছি। আপনারা বাসায় এরকম ট্রাই করবেন, ডিম যদি একটা হয় এটা দুইটা বানাই দেবেন, আর এইভাবে আপনারা সকালে নাস্তা বানাবেন, খাইবেন, মজা পাইবেন। এই এই তো আল্লাহ হাফেজ।